মাটনটা জাস্ট দেখো একবার, বুঝতেই পারছো, মাটনটা জাস্ট দেখো, পুরো মনে হচ্ছে বাটার দেওয়া, বাটারি মাটন। এই আছে হচ্ছে arsalan এর biryani. Hi friends, welcome back to our channel waiting for Sunday. আর আজকে কম্বো বাফেট কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না, আজকে মনটা সকাল থেকেই biryani biryani করছিল। তো বেরিয়ে পড়লাম বিরিয়ানির উদ্দেশ্যে, biryani খাবো বলে। biryani খেতে বেরোলাম, তারপরে ভাবলাম একটা biryani খাবো মাত্র, তো চলো আরও কিছু biryani খাওয়া যাক। তাই ভাবলাম আজকে biryani খেয়ে বিরিয়ানিতে বিরিয়ানিতে পুরো যুদ্ধ লাগিয়ে দেবো, আর তোমাদেরকে সেই যুদ্ধের সাক্ষী করবো। তো বেরিয়ে পড়লাম। এবার কোথায় যাব পুরো ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে যুদ্ধ লাগাচ্ছি, যুদ্ধের ফলাফল কি হলো তোমরা বিচার করবে, আমি তো করবোই, জানাবোই আমার দিক থেকে, বাকিটা তোমরা জানাবে। তো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমাদের চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি, এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই ফেলো। আর এবার দেখতে থাকো যে আমরা biryani নেওয়ার জন্য ফার্স্ট কোথায় যাচ্ছি। তো ফার্স্টেই আমি যাব arsalan এ। arsalan এর সিম্পল চিকেন biryani খাবো। আর আজকে আমি এখন এসেছি তারাতলার যে arsalan এর যে তারাতলা ব্রাঞ্চ আছে ওখানে, কারণ এটাই আমার বাড়ির নিয়ারেস্ট হলো। তো ফার্স্টে arsalan থেকে বিরিয়ানিটা নেব, তারপর স্ট্রিট সাইড থেকে একটা biryani নেব, আর তারপর দেখাবো যে বিরিয়ানিতে বিরিয়ানিতে যুদ্ধ কাকে বলে। তো চলো ফার্স্টে arsalan এ যাওয়া যাক। arsalan থেকে biryani নেওয়া হয়ে গেছে। গেছিলাম চিকেন biryani নিতে, বাট গিয়ে দেখলাম চিকেন আর মাটনের প্রাইসটা সেম আছে। তো ভাবলাম মাটনটা কেন ছাড়বো, নিয়ে নিই মাটন biryani. এবার নেব নেক্সট স্ট্রিট সাইড biryani. তো চলো এবার যাওয়া যাক।
One eternity later.
নিয়ে নিলাম নর্মাল স্ট্রিট সাইড হাজি biryani. এবার বাড়ি যাওয়া যাক, তারপর দুটো কম্প্যারিজন করে তোমাদের দেখাবো। বাড়িতে এসে দুটো biryani নিয়ে একদম প্লেট সাজিয়ে বসে পড়েছি, কারণ biryani খেতে আমি খুব ভালোবাসি। দেখো, arsalan থেকে যেহেতু মাটন biryani নিয়েছিলাম, তাই যখন স্ট্রিট সাইড থেকে biryani নিলাম ওটাও মাটনই নিয়েছি। আর arsalan এর তো বললাম থ্রি ফর্টি এইটে চিকেন আর মাটন দুটোরই থ্রি ফর্টি এইট প্রাইস। তো ভাবলাম মাটনটা কেন ছাড়বো, সেজন্য এটা নিয়ে নিয়েছি। আর এতে কিন্তু জিএসটি আছে। টোটাল আমাদের এটার দাম পড়েছে থ্রি সিক্সটি ফাইভ। arsalan এর মাটন biryani আমরা নিয়ে এসেছি, দাম পড়েছে থ্রি সিক্সটি ফাইভ। আর এই হাজি থেকে মাটন বিরিয়ানিটা এনেছি, এটা নিয়েছে মাত্র ওয়ান ফর্টি। তো এবার কোয়ান্টিটিটা তোমাদের দেখাবো প্লেটে একদম সার্ভ করে দুটোই, তারপর কোয়ালিটি নিয়ে যুদ্ধ কম্প্যারিজন যেটাই বলো সেটা হবে। তো চলো আমি প্লেটে সার্ভ করে নিই। arsalan এর biryani আছে এটা উইথ টিস্যু স্পুন। কন্টেনারটা দেখো, বিগ সাইজের কন্টেনার।
পুরো ভর্তি করেই একদম রয়েছে। এই হচ্ছে কন্টেনারের সাইজ। কীভাবে এটাকে সার্ভ করব, হাত দিয়ে করি সবচেয়ে ভালো হবে। এই হচ্ছে আলু, মাটনটাও দেখিয়ে দিই তোমাদের। আর এই হচ্ছে মাটন, দেখো আর নেই, পুরোটা সার্ভ করে দিয়েছি। আলুটা কেমন একটা পাঁচশো গ্রাম মনে হচ্ছে। এই আছে হচ্ছে arsalan এর biryani. এবার চলো নর্মাল স্ট্রিট সাইড বিরিয়ানিটা খাওয়া যাক। ও এতে আবার স্যালাড আছে, স্যালাডটা পরে নিচ্ছি। এটা normal street side Haji biryani. এই যে এটার কোয়ান্টিটি আছে, এটা প্লেটে সার্ভ করি, এটা এইভাবে নিতে হবে। কোয়ান্টিটি আছে এটা। এটার মাটনের পিসটা তোমাদের দেখাই, সাথে দুটো আমি এক্সট্রা পেয়েছি পিস। আর এই হচ্ছে মাটনের সাইজ আছে। আলুটাও দেখিয়ে দিই, এই হচ্ছে আলুর সাইজ আছে, সাথে দেখো ছোট্ট এরকম একটা আলুও পেয়েছি ফ্রি, এটার সাথে এটা ফ্রি। তো এই হচ্ছে মাটন বিরিয়ানির কোয়ান্টিটি, আর এই হচ্ছে arsalan এর বিরিয়ানির কোয়ান্টিটি। কোয়ান্টিটি তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার কোয়ালিটি নিয়ে কথা বলবো। ফার্স্টেই আসি মাটনের সাইজ নিয়ে। দেখো সাইজ কিন্তু আমার একই লেগেছে দুটো। দেখো এই সাইজটাই, এর সাথে তিনটে পিস রয়েছে এরকম। এই যে এটা সাইজ রয়েছে, আর এটা সাইজটা দেখিয়ে দিই তোমাদের। এই মোটামুটি দুটোরই সেম লাগলো। এবার আলুটার সাইজটা দেখাই। দেখো এটা আছে arsalan এর আলুর সাইজ, আর এটা হলো হাজি বিরিয়ানির আলুর সাইজ, এটা হাফ আছে। আর রাইসের কোয়ান্টিটিটা দেখো, এটা হলো হাজি বিরিয়ানির রাইসের কোয়ান্টিটি, আর এটা হচ্ছে arsalan এর biryani রাইসের কোয়ান্টিটি। এটার কোয়ান্টিটি অনেকটাই বেশি, মানে হাজি বিরিয়ানিতে ওয়ান প্যাকেট দিয়েছে, তারও হাফ অ্যাড করলে মানে দেড় প্যাকেটের সমান কিন্তু arsalan এর বিরিয়ানিটা রয়েছে। আর কালার যদি কম্প্যারিজন করতে যাই, এটা মানে বোঝাই যাচ্ছে, তোমরা কালারটা দেখে বুঝতেই পারছো ওরা মানে কতটা কোয়ালিটির জিনিসপত্র ইউজ করে, মানে একদম প্রপার স্যাফরান দিয়েই করা আর কি, বোঝা যাচ্ছে কালার দেখে। আর এটা তার থেকে একটু ফিকেই লাগছে, কারণ তোমাদের দামটাও দেখতে হবে। এটা থ্রি সিক্সটি ফাইভ arsalan, আর হাজিটা হচ্ছে ওয়ান ফর্টি, তো সেটাও দেখতে হবে। তো এবারে তোমাদের মাটনের সফটনেসটা দেখাবো। ফার্স্টেই তোমাদেরকে arsalan এর বিরিয়ানির সফটনেসটা একবার দেখাই। দেখো জাস্ট, ঠিক আছে, দেখো রেওয়াজি পিস আর সাইজটা জাস্ট দেখো, আর সফটনেসটা দেখো।
এই হচ্ছে এটার সফটনেস। এবার চলো তোমাদের এই হাজি বিরিয়ানির সফটনেসটা দেখাই। দেখো এটার পর এটাতে হাত দিলে অনেকটাই শক্ত মনে হচ্ছে, কারণ ওটা পুরো তুলতুলে নরম ছিল, বাট এটা খুব শক্তও কিন্তু নয়। এটাও মোটামুটি দেখো তোমাদের দেখাই, এটাও কিন্তু যথেষ্ট সফটই আছে। আর এটাও কিন্তু রেওয়াজি পিস। আর এই বিরিয়ানির স্মেল দুটোরও কিন্তু যথেষ্ট ডিফারেন্স রয়েছে, কারণ এই arsalan এর বিরিয়ানির গন্ধ, মানে বিরিয়ানির গন্ধ তো নাকে ধাক্কা মারে, এই arsalan এর বিরিয়ানির গন্ধটা নাকে ধাক্কা একটু বেশিই মারছে। তো এবার খেয়ে দেখি, ফার্স্টে এই হাজিটা ট্রাই করব। হাজিটা দেখো, মাটনের সফটনেস কিন্তু যথেষ্ট রয়েছে, আর যথেষ্ট রেওয়াজি একটা বড় পিস দিয়েছে এরকম সাইজের, আর সাথে তো এই তিনটে আমার এক্সট্রা ছিলই। রাইসটা কিন্তু এটারও দেখো যথেষ্ট ঝরঝরে, একদম ওয়েল বয়েলড বোঝাই যাচ্ছে। আর আলুটার সফটনেসটা দেখাই, আলুটা সফট, বাট এই ভিতরের এই জায়গাটা একটু আমার হার্ড লাগলো, বাট খুলে গেল ঠিকই। এবার এই মাটনটা দিয়ে, মাটনটা জাস্ট দেখো একবার, আর এই আলুটা দিয়ে রাইসটা খেয়ে দেখি। মাটনটা কিন্তু যথেষ্ট সফট, আর আলুতে কিন্তু যথেষ্ট মশলাপাতি ঢুকেছে, মানে একদম স্বাদ যে ভিতরে অনেক সময় ঢোকে না সেটা কিন্তু একদমই নয়। আর রাইসটাও খুব সুন্দর ঝরঝরে, মানে খেলাম মাটনটার আলুটা দিয়ে ভালোই লাগলো আমার। মানে নর্মাল স্ট্রিট সাইডের বিরিয়ানিতে কিন্তু অনেক সময় আলুর ভিতরে মশলাটা আর কি ঠিকমতো ঢোকে না, বা মাটনটাও এতটা সফট হয় না। তো স্ট্রিট সাইডের biryani খেলে বলবো একটু এরকম ভালো দোকান থেকেই খাওয়া উচিত। আমরা হাজি থেকে কিনেছি, ওয়ান ফর্টি নিয়েছে, নো ডাউট এটা ভালোই লেগেছে আমার। এবার খাবো arsalan বিরিয়ানিটা। চলে এলো আমার arsalan biryani. দেখো এটা টেক্সচারের মধ্যে ডিফারেন্স একটা রয়েইছে, সেটা তোমরা বুঝতেই পারছো। মাটনটা জাস্ট দেখো, পুরো মনে হচ্ছে বাটার দেওয়া, বাটারি মাটন। আর আলুটা দেখো জাস্ট, রাইসটা দেখো। এবার এই রাইসটার মধ্যে একটা ডিফারেন্স যেটা আমি দেখতে পাচ্ছি, হাজি বিরিয়ানিতে কিন্তু এরকম স্পাইসি ছিল না, রাইসটা একদম সিম্পল ছিল, বাট এটার মধ্যে একটা স্পাইসিনেসটা ওপর থেকেই দেখা যাচ্ছে। আর ওটা একটু একটু শুকনো ছিল, ড্রাই, বাট এটা একদম অয়েলি, হাতে দিলে জাস্ট অয়েলিনেসটা একদম বোঝা যাচ্ছে। তোমরা দেখো ক্যামেরাতে কতটা আসছে জানি না, বাট এটার অয়েলিনেসটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার চলো এই মাটন পিস দিয়ে, মাটনের পিস থেকে আর কি কিছুটা পোর্শন নিলাম, আলুটা থেকেও কিছুটা, আলুটার সফটনেসটা একবার দেখো, এটা পুরো বাটার। আলুটা দিয়ে রাইসটা খাওয়া যাক।
arsalan এর বিরিয়ানিটা ভাই আলাদাই লেভেলের, এটার কোনো কম্প্যারিজন হয় না। আলুটা তো জাস্ট মাখন, মুখে দিলাম গলে গেল। মাটনটাও সেম, তোমরা টেক্সচারটাই দেখছো মাখনের মতো, ওটাও মুখে দিলাম গলে গেল। আর তিনটে একসাথে মানে রাইস উইথ আলু আর মাটনটা খেলাম, পুরো চোখটা জাস্ট বন্ধ হয়ে গেল, মানে একটা হেভেন লাইক ফিল পেলাম। মানে টাকা দিয়ে কিনেছি ঠিক আছে সেটা, বাট ঠিক আছে একদম মানে স্যাটিসফাইড ফুললি, দুর্দান্ত খেতে। তবে arsalan খেয়েছি ঠিক আছে, বাট এই হাজি স্ট্রিট সাইড হাজি বিরিয়ানিটাকেও কিন্তু কোনোভাবে ছোট করা যাচ্ছে না। মানে যুদ্ধ কিন্তু আছে, লড়াইয়ে মানে যে মাঠ থেকে একেবারে সরে গেছে সেটা বলা যাচ্ছে না, বাট এটা একটা আলাদা লেভেলের, বাট এটা দারুণ। এবার যদি আমাকে জিজ্ঞাসা করো যে কোনটা খাবো, তাহলে আমি বলবো মাসের শুরুতে মোটামুটি টাকা অ্যাভেলেবেল থাকে, তখন আমি ভাই arsalanটাই খাবো, এটাতে যাচ্ছি না, কারণ এটা খেলে এটা আর কোনোভাবেই মুখে লাগবে না। বাট মাসের শেষে biryani খেতে হলে তখন কিন্তু আর arsalan-এ যাওয়া পসিবল নয়, এটাতেই আসতে হবে, তাই এটা কিন্তু তখন একদম বেটার। শুধু শেষ একটা কথাই বলে রাখি, arsalan-এর বিরিয়ানিটা দামের দিক থেকে দেখতে গেলে এর মার্কেটে একদম পারফেক্ট জায়গায় রয়েছে। আর এটা যদি দামের দিক থেকে দেখতে চাও হাজি বিরিয়ানিটা এর যে এর ফিল্ডে কিন্তু এ পারফেক্ট রয়েছে, কারণ দামের দামটাও দেখতে হবে। দেখো arsalan খেলে তোমরা চোখ বন্ধ করেই খেতে পারো, কারণ arsalan একটা ব্র্যান্ড, এটার কোয়ালিটি কোয়ান্টিটি বেস্ট হবেই। বাট স্ট্রিট সাইড খেলে তোমাদের এবার ঠিকমতো ভেবেচিন্তে খেতে হবে যে কোন দোকানেরটা ভালো হবে। যেমন আমরা হাজি থেকে খেয়েছি, এই বিরিয়ানিটাও কিন্তু আমাদের খারাপ লাগেনি, দামের দিক থেকে এটা বেশ সেরাই বলতে পারো। আমি হাতে তুলে নিয়েছি arsalan-এর biryani, আর ক্যামেরাম্যানের হাতে তুলে দিয়েছি হাজি biryani, কারণ এই arsalan-এর বিরিয়ানিটা আমি পুরো আজকে মজ করে সারা বাড়ি ঘুরে আমার বাড়ির যে যে জায়গাগুলো পছন্দ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই বিরিয়ানিটা খাবো। আর তোমরা কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবে না যে তোমাদের কোনটা ভালো লাগে বা তোমরা কোনটা খাবে এরপর থেকে। তোমরা কমেন্ট বক্সে কিছুই জানাও না, কিছু তো জানাও ভালো লাগছে না খারাপ লাগছে, বা এই টাইপের ভিডিও তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই কিন্তু জানিও। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কেমন লাগলো কমেন্ট বক্সে তো বললাম জানাতে অবশ্যই ভুলো না। শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে আমাদের চ্যানেল ওয়েটিং ফর সানডেকে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না এই রকম ভালো ভালো এন্টারটেইনিং ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।